অ্যানুয়াল রেজাল্ট হাতে বাড়ি ফিরলো ছেলে মা বললো কোন পেপারে কত নাম্বার পেলে হিস্ট্রিতে বললো ইংরেজিতে জিওগ্রাফির পেপারে তো হান্ড্রেড এ হানড্রেড ডুবিয়ে দিল বেঙ্গলিটায় ভেরি পুওর গ্রেট ছেলের মাথায় হাত রেখে মা ঠোঁটবে কি বলে নেভার মাইন্ড বেঙ্গলিটা না শিখলেও চলে বাবা বলল বেশ বলেছ বঙ্গমাতার কন্যে বাংলা বাংলা আমার মতো অশিক্ষিতের জন্যে রবীন্দ্রনাথ বিদ্যাসাগর নেহাত ছিলেন বোকা না হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের পোকা মা বলল চুপ করো তো ওর ফলটা কি স্কুলে কেন বেঙ্গলিটা পড়ায় না ইংলিশ